আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো আগামীকাল তোমাদের যাদের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের প্রশ্ন একের সাথে উত্তরগুলো দিয়ে দিচ্ছি বার্ষিক পরীক্ষার জন্য। এবং বেশিরভাগ স্কুলের যে প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে কমন পড়তেছে, ইতিমধ্যে তোমরা দুটি পরীক্ষা দিয়েছো, তো সেই প্রশ্নটাই আমি তোমাদেরকে দিচ্ছি এবং উত্তর সহ দিচ্ছি, ঠিক আছে। তো স্বাস্থ্য সুরক্ষা তোমাদের সপ্তম শ্রেণীর পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে পাবা তিন ঘন্টা। তো প্রথমে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী থাকবে পনেরোটি এবং এক কথা থাকবে দশটি। তো প্রথমে নৈমিত্তিক অংশ বা নৈমিত্তিক পাঠ ক বিভাগে আমরা দেখি। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো যে বর্ষাকালে কোন রোগটি হয়, বর্ষাকালে কোন রোগটি হয়, তো গ নাম্বারটি ডেঙ্গু হয়, তাই না? এই গ নাম্বারটি হবে। এবং দুই নাম্বার কি, ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে, স্যালাইন খেতে হবে, যে গ নাম্বারটি। তারপর দেখো তিন নাম্বার প্রশ্ন উত্তরটি কি, যে সাধারণত কত বছর বয়সে অর্থাৎ কুশি রোগ রোগ হতে পারে, এটা হচ্ছে তোমাদের আহ গ নাম্বারটি। গ নাম্বারটি কি দেওয়া আছে, যে দুই থেকে চার বছর, ঠিক আছে। আচ্ছা, যেহেতু তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু উত্তরগুলো পড়তেছি। তো চার নাম্বার প্রশ্নের উত্তরটি হবে তোমাদের কি, চার নাম্বার হবে তোমাদের এখানে ক নাম্বারটি, ঠিক আছে। তো ক নাম্বারটি কি দেওয়া আছে, ফলাফল। আচ্ছা, পাঁচ নঙ্গের প্রশ্ন উত্তরটি কি হবে, গ নাম্বার, শরীর ক্লান্তি ও অবসাদ দূর হয়। আচ্ছা, তারপর দেখো ছয় নাম্বার, ছয় নাম্বার প্রশ্ন উত্তরটি কি হবে, ঘ নাম্বার। খ নাম্বারকে আমাদের কি আছে, একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। আচ্ছা, তারপর দেখো দুইটা চিত্র দেওয়া আছে, তাই না? তো চিত্রের আলোকে আমাদের এই সাত নং প্রশ্ন উত্তরটি কি হবে, সাত নং হবে তোমাদের ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে, এক এবং দুই, অর্থাৎ সর্দি কাশি এবং শ্বাসকষ্ট হয়, যে প্রথম যে চিত্রটা এটা। আচ্ছা, তারপরে হচ্ছে বি নাম্বার, বি চিহ্নিত এটা কি দেখা যাচ্ছে, তো বি চিহ্নিত সময় অর্থাৎ এই সময় কি দেখা যায়, গ নাম্বারটা, অর্থাৎ হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে গরমকালে আর কি, ঠিক আছে, যে দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর দেখো নয় নাম্বার প্রশ্নটি, নয় নাম্বার প্রশ্ন উত্তরটি কি হবে তোমাদের, নয় নাম্বার হবে তোমাদের এখানে গ নাম্বারটি, যে গ নাম্বারটি হবে, গ নাম্বার কি দেওয়া আছে, গুরুত্ব। দশ নং প্রশ্নের উত্তরটি কি হবে, দশ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে, দুই দেওয়া আছে, দুই হবে, ঠিক আছে, দশ নং। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে, এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি। তো গ নাম্বার কি দেওয়া আছে, হৃদকম্পন বেড়ে যাওয়া, ঠিক আছে। বারো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে, বারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে, অর্থাৎ অনুরণিত শ্বাস প্রশ্বাস, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নের উত্তরটি এটিও গ নাম্বারটি হবে, গ নাম্বারটি কি আছে, চারটি হবে, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে, চোদ্দ নম্বর হচ্ছে খ গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে, অর্থাৎ হাসি কাশির সময় নাক মুখ ঢেকে রেখে। আর পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি কি আছে, পনেরো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে, এই যে আঠারো বছর। আচ্ছা, এখন দেখতে হবে তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে দশটি, ঠিক আছে, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, এক কথায় প্রশ্ন যেগুলো। তো বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার, একুশ বছর, তাই না? তো এটা তো তোমরা সবাই জানো, এই যে একুশ বছর। তো তারপরে হচ্ছে আমাদের কারো সাথে আচ্ছা কুরুচিপূর্ণ আচরণ করলে কি বলে, এটা হচ্ছে তোমাদের উত্তরটা কি হবে এখানে, যৌন হয়রানি বা নিপীড়ন, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর, দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে, এটা কি কি বলে যে ওজনাধিক বা স্থূলতা, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো চার নাম্বার, কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করতে ই করতে হয়? এটা হচ্ছে গোল্লা ছোট, ঠিক আছে। আচ্ছা, চার নাম্বার দেখলাম। তো পাঁচ নাম্বার দেখো, সব ধরনের স্বাস্থ্যকর খাবার কি আছে? পুষ্টি আছে, তাই না? আচ্ছা, দাবা কোন ধরনের খেলা? দাবা হচ্ছে তোমার বুদ্ধির খেলা, ছয় নাম্বারটা। আচ্ছা, সাত নাম্বার, ক্ষত স্থান ভালো করে কি দিয়ে ধুয়ে নিতে হবে? এটা হচ্ছে পরিষ্কার পানি দিয়ে, ঠিক আছে। আচ্ছা, আট নাম্বার প্রশ্নটি দেখো, ডায়রিয়া অন্যতম লক্ষণ কোনটি? পাতলা পায়খানা। এবং হিমোগ্লোবিন শরীরের কোন আচ্ছা বিভিন্ন অংশে কি সরবরাহ করে? কি সরবরাহ করে? অক্সিজেন, ঠিক আছে। তারপর হচ্ছে কি অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? এটা হচ্ছে তোমাদের কি পায়? ওজন স্বল্পতা। আচ্ছা, এভাবে হচ্ছে তোমাদের উত্তরগুলো শিখে ফেলবা। তারপর হচ্ছে আমাদের খ বিভাগ। তো খ বিভাগে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, উত্তর দিতে হবে এবং দশ দুগুণে বিশ, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে, ঠিক আছে। তো প্রথমে দেখো যে অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করো, ঠিক আছে। অনুভূতি প্রকাশের ধরনটা ব্যাখ্যা করি আমরা। অনুভূতি প্রকাশের ধরন বলতে বোঝায় মানুষ কিভাবে তাদের ভেতরে আবেগ বা অনুভূতিগুলি তাদের কাছে প্রকাশ করে। তো এটি মূলত ব্যক্তির মানসিক অবস্থা, সামাজিক প্রেক্ষাপট এবং ব্যক্তির উপর নির্ভর করে। তো অনুভূতি প্রকাশের ধাপগুলো দেওয়া হলো, যেমন মৌখিক প্রকাশ, ঠিক আছে, মৌখিকভাবে প্রকাশ, এগুলো আর কি, বা হচ্ছে প্রতিক্রিয়াশীল আচরণ, ঠিক আছে, বা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার আচরণ, এগুলো হচ্ছে অনুভূতির সময় বিভিন্ন ধরনের প্রকাশ করে। তো তারপর দেখো এখানে একটু ব্যাখ্যা করে দিবা, আর কিছু না। আচ্ছা, তারপর হচ্ছে দুই নম্বর, মানসিক চাপের বিভিন্ন পরিস্থিতি যে দুই ধরনের আচরণ করে থাকি তা ই করো। দুই ধরনের আচরণ, তাই না? একটা কি প্রতি প্রতিক্রিয়াশীল আচরণ, একটা কি প্রতিক্রিয়াশীল আচরণ, একটা কি প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার আচরণ। প্রতিক্রিয়া প্রতিক্রিয়াশীল আচরণ কি? এটি চাপের প্রতি তাৎক্ষণিক প্রক্রিয়া। তোমাকে সবটুকু লিখতে হবে না, এটা সংক্ষিপ্ত প্রশ্ন, শুরু করে লিখবা, ঠিক আছে। আর প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার আচরণ কি? একটি এটি চাপ অর্থাৎ সামাল দেওয়ার সচেতন প্রচেষ্টা আর কি। তারপর দেখো কিভাবে সহমর্মী আচরণ করা যায় তা ব্যাখ্যা করো, তাই না? তো আমরা যদি একটু দেখি, সহমর্মী আচরণ করার জন্য প্রয়োজন অন্যের অনুভূতি, পরিস্থিতি এবং দৃষ্টিভঙ্গি বুঝে সহানুভূতি ও সহায়তার মাধ্যমে তাদের পাশে থাকা। তো এটি করতে কি করতে হবে? মনোযোগ দিয়ে শুনুন বা সহানুভূতি প্রকাশ করুন, সহায়তা দিন, অবজ্ঞা এড়িয়ে চলুন, ধৈর্য ধরুন, এগুলা। চার নাম্বার, প্রযুক্তি হয়রানি নিপীড়ন বলতে কি বোঝায়? প্রযুক্তি হয়রানি নিপীড়ন বলতে কি বোঝায়? তো প্রযুক্তি হয়রানি নিপীড়ন বলতে কি বোঝায়? দেখো যে বলতে বোঝায় প্রযুক্তি ডিজিটাল প্ল্যাটফর্ম মাধ্যমে কাউকে ইচ্ছাকৃত বা মানসিক, সামাজিক, শারীরিকভাবে হয়রানি করা বা ক্ষতিকর করার উদ্দেশ্যে কাজ করা এবং এটি সাধারণত অনলাইনের মাধ্যমে ব্যবহার করা করে ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, ঠিক আছে। তো এটিগুলো লিখে দেবা। আর তারপর দেখো যে আচ্ছা, ইনডোর খেলা আমাদের জীবনে কি কিভাবে প্রভাব ফেলে, তাই না? ইনডোর খেলাটা কিভাবে প্রভাব ফেলে? তো ইনডোর খেলা বা ঘরের মধ্যে খেলা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। এটি শারীরিক, মানসিক, সামাজিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। নিচে ইনডোর খেলার বিভিন্ন প্রভাব তুলে ধরা, যেমন শারীরিক স্বাস্থ্যের উন্নতি করে, শক্তিশালী সহানুভূতি বৃদ্ধি, দেহের গঠন, ঠিক আছে। এভাবে ছোট ছোট করে লিখে দেবে, তোমাকে সবকিছু যে লিখতে হবে এরকম না।
আচ্ছা, তারপর দেখো শরীরচর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে। আচ্ছা, ছয় নং প্রশ্ন উত্তর দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যারা সপ্তম শ্রেণীতে পড়তেছো। তো এই ভিডিওটির কমেন্ট আমি লিঙ্কটা দিয়ে দিব, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলে কিন্তু তোমরা জানো যে প্রি বুকিং চলতেছে, তোমরা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে প্রি বুকিংটা করে ফেলো, ঠিক আছে। যেহেতু তোমরা ক্লাস এইটে উঠতেছো দু হাজার পঁচিশ সালে, তো এটা যদি ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করলেই হবে, তো তোমাকে হচ্ছে একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এসিএস ফিউচার স্কুলে একটা যে তাদের ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। তো এখানে এই ডেমো ভিডিওটা রয়েছে সেটা দেখে নিতে পারো এবং প্রি বুক করো, এবং তোমরা হচ্ছে ক্লাস এইট এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো এখানে বেশ কিছু বিষয় রয়েছে এবং কারা ক্লাস করবে এবং তোমাদের হচ্ছে যত ধরনের প্রশ্ন দেওয়া আছে বা তোমরা করে থাকো সবগুলো প্রশ্নের কিন্তু উত্তর এবং আনসারগুলো এখানে দেওয়া আছে। কোর্সটি কীভাবে করবো, ক্লাস কবে থেকে শুরু, এ টু জেড সব কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এখনও যারা প্রি বুক করোনি, আমি কিন্তু অসংখ্যবার দেখিয়েছি কীভাবে করবা। তো জাস্ট হচ্ছে প্রি বুকে ক্লিক করে হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে ওটা করে ফেলবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি ছয় নং শরীরচর্চা করার সময় আঘাত পেলে কী করতে হবে। তো এটা আমরা উত্তরটি দেখি। তো উত্তরটি হচ্ছে শরীরচর্চা করার সময় যদি আঘাত পাওয়া যায় তবে দ্রুত সঠিক ব্যবস্থা নেওয়া জরুরি। তো এটি আঘাতের প্রকার এবং তীব্রতার উপর নির্ভর করে, তবে সাধারণ কিছু পদক্ষেপ রয়েছে যা প্রতিটি পরিস্থিতিতে অনুসরণ করা উচিত, যেমন আরআইসিই পদ্ধতি, ঠিক আছে, অর্থাৎ বিশ্রাম করা বা বরফ দেওয়া এরকম আর কি, ঠিক আছে, এগুলো করতে পারে। তো তারপর দেখো সাত নাম্বার, ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলো কি কি। ঋতু পরিবর্তন হয় না, অনেক সময় দেখা যাচ্ছে গরম থেকে হয় শীতকাল আসে বা ই আসে, তো এই সময় আসলে কি কি রোগ হয়, যেমন সর্দি কাশি হয় বা ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা হয় বা অ্যালার্জি হয়, শ্বাসকষ্ট হয়, ঠিক আছে, এগুলো লিখে এগুলো হচ্ছে লিখে দিবা ছোটো ছোটো করে। আচ্ছা, তারপর দেখো দলগত কাজে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতাগুলো লেখো। তো আমরা যদি লিখি যেমন হচ্ছে সক্রিয় শ্রবণ, স্পষ্ট বা পরিষ্কার কথা বলা, ঠিক আছে, বা প্রতিক্রিয়া ও প্রতিস্থাপন, এগুলা। তারপর দেখো সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, তা এটা ব্যাখ্যা করো। তো সমস্যা সমাধান সহায়তা, ঠিক আছে, সহায়তা চাওয়ার মাধ্যমে আমরা দ্রুত সমাধান পেতে পারি। দলগত কাজের উন্নতি, সহায়তা চাওয়া দলগত কাজে করে এবং দলীয় কাজের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সাহায্য করে, এগুলো আর কি লিখে দিবা। এবং কৈশোরের পরিবর্তনগুলো লেখো, মানে কৈশোরের সময় কী কী পরিবর্তন হয়, যেমন শরীর শারীরিক পরিবর্তন হয়, তাই না, মানসিক পরিবর্তন হয়, ভালোবাসা ও সম্পর্কের প্রতি আগ্রহ, মানসিক চাপ, উদ্বেগ, আচরণগত পরিবর্তন, এগুলো হচ্ছে কৈশোরের সময় পরিবর্তন হয়, এগুলো হচ্ছে লিখে দিবা। আচ্ছা, এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, তো তিনটা প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থাকবে, সেখানে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। আহ কোয়াশিওর রোগ কেন হয় এবং লক্ষণ সহ ব্যাখ্যা করো, এটা হচ্ছে দেখে নিবা। এবং প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহানুভূতি দেখতে পারি, দেখাতে পারি এটা, এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করো এবং সঠিক তথ্য লেখো। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর যেগুলা, এগুলো এরকমভাবে হচ্ছে সৃজনশীল আকারে প্রশ্ন থাকবে, এগুলো একটু দেখে নাও, তোমাদের ধারণা হবে। এরকম দেখা যাচ্ছে চিত্র সহ দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমরা হচ্ছে একটু দেখে নাও, ঠিক আছে, এই যেরকমভাবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।